আজ মূলত আপনাদের দেখাবো শিয়ালদহ থেকে ধর্মতলা প্রথম মেট্রো রেল চলবে সেই ছবি। ওই ট্রেনে আমি যেমন থাকব এবং দেখব, আপনাদেরও দেখানোর কিছুটা হলেও চেষ্টা করব। আমরা সকলে জানি আজ প্রধানমন্ত্রী তিনটি মেট্রো লাইন উদ্বোধন করবেন দমদম থেকে। আজ বাইশ আট দু হাজার পঁচিশ শুক্রবার। তার মধ্যে শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত নতুন মেট্রো লাইনও আছে। তাই আজ আমি শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত নতুন যাত্রী হিসাবে ট্রাভেল করতে চাই। চলুন আমরা একটু ভেতরে যাই এবং সেখানে গিয়ে কি অবস্থা, কি ব্যবস্থা সেটা আমি যেমন দেখব, আপনাদেরকেও দেখাবার আমি চেষ্টা করব। এই হচ্ছে শিয়ালদা মেট্রো রেল স্টেশন। দেখতে পাচ্ছি বেশ সাজো সাজো রব, ফুলের মালা দিয়ে বেলুন দিয়ে দেখতে পাচ্ছি সাজানো আছে। প্রধানমন্ত্রীর একটা কাট আউটও দেখতে পাচ্ছি। বৃষ্টি ভেজা বিকেল, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এদিকে শিয়ালদা সাউথ সেকশনও দেখছি বেশ সাজিয়ে গুছিয়ে রেখেছে, একেবারে নিরাপত্তার বলয় দেখতে পাচ্ছি, প্রচুর পুলিশ সব গার্ড ফার্ড দিচ্ছে। চলুন এবারে একটু স্টেশনের ভেতরের দিকে যাই। সামনে দেখতে পাচ্ছি এক্সেলেটার বা চলন্ত সিঁড়ি। যদিও এর আগে আমি এই মেট্রো রেল স্টেশনে এসেছিলাম, এখান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত আমি বার কয়েক গেছি। তো এটা কোনো নতুন নয়, নতুন হচ্ছে শিয়ালদা থেকে ধর্মতলা রেলপথ। তবুও আজ নতুন কিছু হয়েছে কিনা একটু দেখার চেষ্টা করছি। না, এগুলো তো সব পুরনোভাবেই আছে। নতুন বলতে প্রধানমন্ত্রী কাট আউট লাগানো আছে। আমি একটু ছবি নেবার চেষ্টা করলাম। তো যাই হোক, তবু আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে লেখা আছে মেট্রো রেলওয়ে কলকাতা। এখানে ওই ট্রেনের ভাড়া বিষয়ে চার্ট দেওয়া আছে। প্রয়োজন হলে আপনারা এখান থেকে পজ করে এই ভাড়ার বিষয়টা দেখে নিতে পারেন। এখানে বড় করে আরও একটা চার্ট বোর্ড দেওয়া আছে, এটিও আপনারা একটু দেখে নিতে পারেন। এখন আমি টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ অপেক্ষার পর রেল কর্তৃপক্ষ ঘোষণা করলো ছটা থেকে টিকিট দেওয়া হবে। সেই মতন আমি এই লাইনে দাঁড়িয়েছি। অনেকেই লাইন দিয়েছে। টিকিট কাটা হয়ে গেল। আমি হাওড়া ময়দান পর্যন্ত টিকিট কাটলাম। টিকিট মূল্য হচ্ছে কুড়ি টাকা। কলকাতা মেট্রো মানচিত্র দেখুন। আমরা গ্রিন লাইন ট্রাভেল করব। আমরা এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছি প্রচুর পুলিশ। আমরা সেগুলো পেরিয়ে চলে এলাম। টিকিট পাঞ্চ করে এই যে দেখতে পাচ্ছি এখানে একটা সভা চলছে, সেটা খানিকক্ষণ আগেও আমি বাইরে থেকে দেখেছি।
এই জায়গাটা টিকিটের জোন এরিয়া পড়ছে, কাজেই এইভাবে এসে এখানে বসে এই দেখা যায় না বা যাবে না, সেটা আমি জেনেছি। ট্রেন দেখছি প্ল্যাটফর্মে লেগে আছে, এর মধ্যে দেখতে পেলাম ট্রেনকে বরণ করছে। ট্রেন এখনই ছেড়ে দেবে, দেরি না করে ট্রেনে উঠে পড়লাম।
শিয়ালদা থেকে যাব হাওড়া ময়দান। আমাদের ট্রেন ছেড়ে দিল কটা বাজে? ছটা, ছটা দশ। এটা হাওড়া ময়দান যাবে প্রথম ট্রেন শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এই প্রথম আমরা যাচ্ছি। ধর্মতলা থেকে হাওড়া এর আগে আমি গেছি, কয়েকবার গেছি, তবে শিয়ালদা থেকে এটি হচ্ছে প্রথম ট্রেন। যাই হোক, এই অভিজ্ঞতা অর্জন করব বলে এই ট্রেনে উঠলাম। টিকিট হাওড়া ময়দান পর্যন্ত পড়েছে কুড়ি টাকা। সময় কতক্ষণ লাগে দেখি, ছটা দশ মিনিটে এই ট্রেন ছেড়েছে।
এগারো বারো মিনিট লাগার কথা, দেখি একটু অন্য প্যাসেঞ্জারের সাথে কথা বলে।
নমস্কার আপনাকে। আপনি মনে তো হচ্ছে হাওড়ার দিকে যাচ্ছেন বোধহয়, ময়দান। মানে কি এই তো প্রথম ট্রেন যাচ্ছেন? বাহ, খুব ভালো। মানে আমিও আপনাদের সাথী বলতে গেলে, আমিও প্রথম শিয়ালদা থেকে যাচ্ছি হাওড়া ময়দান। তো ঠিক আছে, অনেকে যাত্রীরা সব উঠেছেন দেখতে পাচ্ছি, প্রথম দিন আমিও উঠলাম। আপনি থাকেন কোথায়? ধর্মতলায় থাকেন। তা এটাই সফর করার জন্য আপনি মানে এই অ্যাভেল করবেন বলে, বা খুব সুন্দর, একদম এই মানসিকতাটা খুব দরকার এই বয়সে অন্তত। বাহ, খুব সুন্দর, ভালো থাকুন। শিয়ালদা থেকে আমাদের ট্রেন এসপ্ল্যানেডে ঢুকে গেল। এই এসপ্ল্যানেড থেকে যাবে হাওড়া ময়দান।
শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড দু দশমিক আট কিলোমিটার, সময় লাগলো তিন মিনিট, ভাড়া দশ টাকা।
ট্রেনের দরজা খুলে গেল এসপ্ল্যানেডে। মানুষের ভিড় দেখলে মাথা খারাপ, একদম গাদাগাদি অবস্থা।
বলা ভালো, এই এসপ্ল্যানেড থেকে ছয় চার দু হাজার চব্বিশ তারিখে হাওড়া ময়দান প্রথম মেট্রো শুরু হয়েছিল। আমিও সেদিন প্রথম এই লাইনে ট্রাভেল করেছিলাম। সেদিনও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই এসপ্ল্যানেড থেকেই উদ্বোধন করেছিলেন। আজ দ্বিতীয়বারের জন্য উদ্বোধন করে হাওড়া ময়দান থেকে শিয়ালদহ পর্যন্ত পুরোপুরিভাবে জনসাধারণের জন্য মেট্রো রেল খুলে গেল। ট্রেন এসপ্ল্যানেড ছেড়ে মহাকরণে এসে থামল। আমাদের ট্রেন গঙ্গার তলদেশ দিয়ে ছুটছে, কিছুক্ষণের মধ্যেই হাওড়ায় পৌঁছে যাবে। ট্রেন এসে হাওড়ায় থামলো। প্রচুর মানুষের ঢল, মোটামুটি দেখতে পাচ্ছি এখানে প্রায় ট্রেন ফাঁকা হয়ে গেল। ট্রেন হাওড়া ছেড়ে হাওড়া ময়দানের দিকে ছুটছে। আমাদের ট্রেন প্রায় পৌঁছে গেল হাওড়া ময়দানের দিকে। ট্রেন হাওড়া ময়দান পৌঁছে গেল, অপেক্ষা করছি দরজা খুলবে। দরজা খুলে গেল, আমরা ধীরে ধীরে নেমে পড়লাম হাওড়া ময়দান রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন তার প্রতিচ্ছবি। এই ট্রেন এখান থেকে আবার যাবে সেক্টর ফাইভ। তো যাই হোক, আমি এরপরে এখান থেকে বাইরে একটু যাব। এখানে দেখতে পেলাম রিটার্ন টিকিট দেয়নি, হাওড়া ময়দান পর্যন্ত টিকিট দিয়েছে। এই হচ্ছে হাওড়া ময়দান মেট্রো রেল স্টেশন। এরপরে আমি এখান থেকে বাইরে একটু বেরিয়ে যাব। সামনে দেখতে পাচ্ছেন এক্সেলেটার, এই সিঁড়ি বেয়ে বাইরে অনেকে যাচ্ছে। আমি যেটা করলাম, সামনে দেখতে পাচ্ছেন লিফট নাম্বার দুই, লিফটে উঠে আমি উপরে গিয়ে বাইরে বেরিয়ে এলাম। হাওড়া ময়দান মেট্রো রেল স্টেশন থেকে আমি একেবারে বাইরে এসে দাঁড়ালাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আকাশ মেঘলা, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এর মধ্যে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের এই হাওড়া ময়দানের ছবিটা একটু তুলে ধরার চেষ্টা করি। হাওড়া ময়দানে স্টেশনের ভেতরে যে ঢোকার, এটিই হচ্ছে গেট, ঠিক এর পাশেই হচ্ছে মানে একেবারে হাওড়া ময়দান এরিয়া। দেখতে পাচ্ছেন তার প্রতিচ্ছবি, জিটি রোড এটি। এখানে আমি যেটা দেখলাম, যেটা মনে হলো, বাসগুলো দাঁড়িয়ে আছে সারি দিয়ে, ড্রাইভার এবং যারা কন্ট্রাক্টর আছেন তাদের দেখলাম মুখের অবস্থা একটু ভার ভার, বাসও ফাঁকা। আমার এই প্রতিচ্ছবিতে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার নেবার জন্য দাঁড়িয়ে আছে। তবে আমার যেটা মনে হলো, বাসের বাজার খানিকটা হলেও ক্ষতি হলো।
হাওড়া ময়দান থেকে আমি এখন যাব শিয়ালদা মেট্রো রেলে করে। এই হচ্ছে হাওড়া ময়দান। আজকে প্রথম চালু হলো শিয়ালদা থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে হাওড়া ময়দান। ধর্মতলা থেকে হাওড়া ময়দান আগেই চালু হয়েছিল। প্রথম দিনের সফর আমি করেছি, সেদিনের সাক্ষী আমি ছিলাম। আর আজকে এখন আমি শিয়ালদা থেকে এলাম হাওড়া ময়দান। আমি এখানে একটু চা বিস্কুট একটু জল টল খেলাম, খেয়ে এখন ফিরবো হাওড়া ময়দান মেট্রো রেল স্টেশন থেকে টিকিট কেটে শিয়ালদা ফিরব।
আমি আবার শিয়ালদা ফিরে যাচ্ছি। সল্টলেক সেক্টর ফাইভের ট্রেন প্ল্যাটফর্ম ওয়ান ছটা আটচল্লিশ মিনিটে পেয়ে যাব, সেই ট্রেন অপেক্ষা করছে। এর ফাঁকে হাওড়া ময়দানের মেট্রো রেলের যে স্টেশন তার খানিকটা দেখিয়ে দিয়ে আপনাদের সামনে একটু দেখুন। এই হচ্ছে হাওড়া ময়দান। এবারে আমি টিকিট পাঞ্চ করে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাব। হাওড়া ময়দান প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম, ট্রেন দাঁড়িয়ে আছে। আপনাদের সামনে যেটা আমি দেখাতে চাই বা দেখাবো, মানে আসার সময় খুব ভিড় ছিল বলে ট্রেনের ভেতরের প্রতিচ্ছবিটি আমি সেভাবে আপনাদের দেখাতে পারিনি। আমি চেষ্টা করব ট্রেনের কামরার যে ভেতরের ছবি সেটা আমি খানিকটা আপনাদের দেখাবো। দেখুন, এই হচ্ছে এইসব ম্যাপ ট্যাপ আঁকা আছে। লেডিসদের বসার জায়গা যেমন আছে, বয়স্কদের জায়গাও আছে। এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, লেখা আছে সম্পর্ক। কোনো যাত্রী যদি অসুস্থ হয় বা বিপদে পড়ে তার জন্য এই ফোন নাম্বার থেকে সম্পর্ক করা যাবে। আর এই যে ডিসপ্লে বোর্ড দেখতে পাচ্ছেন, সামনে কোন স্টেশন আসবে সেটি যেমন বলবে, প্লাস প্ল্যাটফর্ম ডান দিক না বাঁ দিক সেটাও ঘোষণা করছে। আজকে এই ছিল শিয়ালদহ এসপ্ল্যানেড হাওড়া ময়দান মেট্রো রেল সফর। আমি মধুসূদন পাল, আশা করি ভালো লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি আবার অন্য কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।